হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের বন্দরটিলা অফিস শাহ প্লাজার তৃতীয় তলা এখনও রেডি হয়নি, খুব শীঘ্রই রেডি হয়ে যাবে। আপনাদের সবাইকে চট্টগ্রামবাসী এবং সকল বাংলাদেশ এবং দেশের ভাই সবাইকে দাওয়াত করা হবে ইনশাল্লাহ। যে আমাদের অফিস সম্পূর্ণ রেডি হয়ে যাচ্ছে। আপনারা যারা জমি বিল্ডিং কিনবেন এবং বিক্রি করবেন চলে আসবেন আমাদের অফিসে। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। বন্দরটিলা শাহ প্লাজার তৃতীয় তলা, বন্দরটিলা শাহ প্লাজার তৃতীয় তলা বিশাল অফিস আপনাদের সেবা করার জন্য নেওয়া হয়েছে। বন্দরটিলা শাহ প্লাজার তৃতীয় তলায় বিশাল অফিস নেওয়া হয়েছে RSC প্রপার্টির। নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি আপনি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে, যে প্রজেক্টগুলোর মধ্যে আপনারা ইনভেস্টমেন্ট করে, ছোট ছোট ইনভেস্টমেন্ট করে, ছোট ছোট বিনিয়োগ করে আপনারা ব্যবসা করতে পারবেন। শাহ প্লাজার তৃতীয় তলা, বন্দরটিলা শাহ প্লাজার RSC প্রপার্টির 11তম অফিস, RSC প্রপার্টির 11তম অফিস শাহ প্লাজার তৃতীয় তলা। চলে আসবেন আপনারা আমাদের সকল অফিসে এবং আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে। আপনি কী ধরনের জমি কিনবেন, কী ধরনের জমি বিক্রি করবেন আমাদেরকে জানান। RSC প্রপার্টির বিশাল অফিস চট্টগ্রাম বন্দরটিলা শাহ প্লাজার তৃতীয় তলায় খুব শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা যারা জমির ব্যবসা করবেন যোগাযোগ করতে পারবেন। আমাদের এই অফিসের ম্যানেজমেন্টের দায়িত্ব নিলেও যোগাযোগ করতে পারবেন, আমাদের পার্টনার হলেও যোগাযোগ করতে পারবেন। শাহ প্লাজার তৃতীয় তলায় আমাদের 11তম অফিস চট্টগ্রাম। বিশাল অফিস নেওয়া হয়েছে, দেখেন আপনাদের সেবা করার জন্য। যে সকল মিডিয়া বাইরে আছেন আপনাদের সকল কালেকশন আমাদেরকে দিতে পারবেন। আপনি জমির ব্যবসা করতে চাইলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন এবং নিষ্কণ্টক নির্ভেজাল জমি আমরা আপনাদেরকে ক্রয় করে দিব। সেটা ছোট বড় যত রকম জমি, যে ধরনের জমি হোক, ছোট জমি বড় জমি, ছোট বিল্ডিং বড় বিল্ডিং আপনারা কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন। আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে, আপনি যে কোনো অফিসে এসে জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন, পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আমাদের সাথে পার্টনারশিপের ব্যবসা করার অপশন হলো দুইটা। একটা হলো আপনি বিনিয়োগ ছাড়া আমাদের পার্টনার হতে পারবেন, আরেকটি হলো আপনি সস্তা জমির মধ্যে, সস্তা বিল্ডিংয়ের মধ্যে, সস্তা মিল ফ্যাক্টরির মধ্যে আপনি বিনিয়োগ করে এক থেকে এক বছরের মধ্যে 2 গুণ, 3 গুণ, 5 গুণ, 10 গুণ ইনকাম করতে পারবেন।
চট্টগ্রামে আমাদের 11টি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন আপনি জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে এবং বিক্রি করতে। শাহ প্লাজার তৃতীয় তলায় আমাদের অফিস, চট্টগ্রাম বন্দরটিলা, পতেঙ্গা, কাঠগড় এবং ইপিজেড সহ। আপনারা যারা জমির ব্যবসা করতে চান বা জমি কিনতে চান বা বিক্রি করতে চান চলে আসবেন। আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে, যে কোনো ধরনের জমি বিল্ডিং আপনারা কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি সহ সকল ধরনের জমি আপনি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন আমাদের সকল অফিস থেকে, এবং আপনি পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আমাদের অফিস স্বয়ং সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এটি হলো আমাদের ম্যানেজমেন্টের রুম, এটি আমাদের ম্যানেজমেন্টের, আপনাদেরকে সহযোগিতা করবে। আর এটা হলো যে আমাদের RSC প্রপার্টির এমডি সাহেবের রুম।